আসসালামু আলাইকুম দর্শক, নবীজিকে স্বপ্নযোগে দেখতে পারা বা কবরে নবীজিকে চিনতে পারা বা নবীজি সম্পর্কে যখন প্রশ্নটা করা হবে, বলতো এই যে লোকটা মদিনায়, ওই লোকটা কে? তো নবীজিকে ওই সময় চিনতে পারাটা অনেক সৌভাগ্যের বিষয়। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এটা জানতে পারবেন যে আসলে কোন দোয়াটা বা কোন দুরুদটা পাঠ করলে নবীজি আমার আপনার ঘরে আসবেন স্বপ্নযুগে এবং কবরেও নবীজিকে দেখা মাত্র আমরা চিনতে পারবো, অথবা আমরা চিনতে না পারলেও নবীজি আমাদেরকে চিনে নেবেন, আমাদেরকে সাহায্যের হাত বাড়াবেন। দর্শক, আমি আমল জগতে প্রায় পাঁচ সাত বছর ধরে আছি, আপনাদের সাথে ভিডিও করে দোয়া দুরুদের আমল ওজিফার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার একটা অভিজ্ঞতা আছে, আপনারা অনেকেই আমল করেন, উপকার পান, সেটা আমাকে জানান। তো এরকমই একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। একজন ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন যে হুজুর, নবীজিকে পাওয়ার কোনো আমল থাকলে আমাকে দেন। আমি তাকে একটা সহজ দুরুদ শরীফ আমল শিক্ষা দিলাম, তিনি ওই দুরুদটা পাঠ করলেন এবং রাতারাতি কিছুদিনের মধ্যেই নবীজিকে স্বপ্নযোগে দেখার সৌভাগ্য লাভ করলেন এবং তিনি সেটা আমাকে ফোন করে জানিয়েছেন যে হুজুর, আপনাকে ধন্যবাদ, আপনার শেখানো আমল করে আমি দয়াল নবীকে স্বপ্নযোগে দেখার সৌভাগ্য লাভ করেছি। দর্শক, এই সৌভাগ্যটা আপনার ক্ষেত্রেও ঘটবে যদি আপনি আমল করেন। আসলে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখা অনেক আহামরি কঠিন কোনো বিষয়ই না। নবীজিকে যে কেউ স্বপ্নযোগে দেখতে পারে, বিশেষ করে যদি কারো দুরূদ শরীফের আমল থাকে, কেউ যদি দুরূদ প্রেমিক হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নবীজিকে শ্রদ্ধা করে দুরূদ পড়ে, তাহলে সে নিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট স্বপ্নযোগে দেখতেই পাবে। আল্লাহ তাআলার ওলি যারা ছিলেন তারা প্রতিদিন নবীকে স্বপ্নযোগে দেখার সৌভাগ্য লাভ করেছেন। যেমন আপনি জানেন যে ইমাম বুখারীর কথা, তিনি বলা চলে তার জীবনে প্রায় ছয় হাজার বার স্বপ্নযোগে নবীকে দেখতে পেরেছেন বা নবীজির সাথে তার কথোপকথন হয়েছে ছয় হাজার বার। তাই আপনার আমার পক্ষে ছয় হাজার বার স্বপ্নযোগে দেখা সম্ভব না হলেও অন্তত ছয়বার তো সম্ভব। ছয়বার যদি সম্ভব না হয় অন্তত জীবনে একবার হলেও তো নবীজিকে স্বপ্নযোগে দেখা সম্ভব হতে পারে, ঠিক না? এটা তো অসম্ভবের কিছু না। কত মানুষ নবীজিকে স্বপ্ন দেখে। আসলে বিষয়টা কি জানেন, মনে করেন যারা দুনিয়াতে বাড়ি করে, গাড়ি করে, সম্মানিত হয় আর নিজেকে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, তারা এটা প্রচার করে বেড়ায়। ফলে তাদের এই সাকসেস স্টোরি আমরা শুনতে পাই, আমাদের কানে আসে পত্রিকায়, ভিডিও, ইউটিউবে, সমাজের কানে কানে আমাদের কান পর্যন্ত চলে আসে। কিন্তু যারা নবীজিকে স্বপ্নযোগে দেখার সৌভাগ্য পায় তারা এটা প্রচার করে বেড়ায় না, এটা তাদের শানে যায় না যে এই দুনিয়াবাসী, আমি আমি তারা ফেসবুকে এটা বলে বেড়ায় না, পোস্ট দেয় না যে আমি আজকে নবীজিকে স্বপ্ন যুগে দেখেছি, বা বড় একটা অনুষ্ঠান করে বলে দেয় না যে আমি কিন্তু নবীজিকে স্বপ্ন দেখেছি। বরং তাদের অভ্যাস হলো নবীজিকে স্বপ্ন দেখেছি এটা যত সম্ভব তারা ঢেকে রাখে, গোপন করে রাখে, কাউকে বলে না, আড়াল করে রাখে। এটা হলো নবীর পাগলদের একটা বলতে পারেন বদ অভ্যাস। তারা যদি বলে আমাদেরকে, হ্যাঁ, আমরা হয়তো তাদের আমলগুলো শিখতে পারলাম, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নবীর পাগলেরা এটা ঢেকে রাখে, নিজের সম্মান যাতে বেড়ে না যায়, মানুষ তাকে নবী প্রেমিক বলে স্লোগান না দেয়, হ্যাঁ, তারা নবীর পাওয়ার বা নবীজিকে তারা যে পেয়েছে, জান্নাত পাওয়া যে তাদের একটা নিশ্চয়তা হয়ে গিয়েছে, এটা যাতে তাদের নষ্ট না হয়, হ্যাঁ, মানুষের নজর তো খারাপ, বোঝেন না, তো এই জন্য তারা যত সম্ভব চেষ্টা করে এটা আড়াল করে রাখতে। ইতিহাস ঘাটলে দেখবেন আল্লাহ তাআলার ওলিরা তারা সব সময় তার খাদেমদেরকে বলে দিতেন যে খবরদার, তুমি আমার মাধ্যমে যে কারিশমাটা দেখেছো, যে অলৌকিক ক্ষমতা দেখেছো, আমার মরার আগে যদি কাউকে প্রকাশ করো তাহলে কিন্তু খবর আছে। তাই আল্লাহ ওয়ালাদের মাধ্যমে অনেক সময় অলৌকিক ঘটনা ঘটে থাকতো, কিন্তু তারা এটা তাদের খাদেম বা যারা এটা দেখে ফেলতো তাদেরকে প্রকাশ করতে নিষেধ করে যাইতেন দুনিয়াতে জীবিত থাকা অবস্থায়। তাই আল্লাহওয়ালারা নবীজিকে প্রতিনিয়ত স্বপ্নযোগে দেখতেছেন, আপনার পক্ষেও সম্ভব, এটা আহামরি কোনো কঠিন বিষয় না, আপনিও পারবেন নবীজিকে স্বপ্নযোগে দেখতে। এখন আপনি ভাবতে পারেন ভাই আমি তো নামাজ পড়ি নাই, আপনি ভাবতে পারেন আমি তো বেপর্দায় চলি, আপনি ভাবতে পারেন আমি তো সুদ খাই। আরে ভাই আমাকে বলেন দুনিয়াতে কয়জন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি আছে, জীবনে ছোট থেকে এই পর্যন্ত নামাজ ছাড়ে নাই? হ্যাঁ, কয়জন আছে? কয়জন নারী আছে যে বলতে পারবে আমাকে আমি বালেগা হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো পরপুরুষ আমার চুল দেখে নাই, আমার চেহারা দেখে নাই, আমার বডি দেখে নাই? কয়জন মা বলতে পারবে? হ্যাঁ, কয়জন লোক বলতে পারবে যে আমি আমি আজ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা কামাইছি, এক টাকাও হারাম নাই, আমি এতদিন এত টাকা পয়সা কামাইছি, ব্যয় করেছি, কোথাও কোনো সুদি কারবার করি নাই। এটা কিন্তু খুব কঠিন, রেয়ার হবে, খুব কম মানুষই বলতে পারবে, ঠিক না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আপনি সুদ খাইলেই, আপনি নামাজ না পড়লেই, আপনি আপনি জেনা করলেই, আপনি বেপর্দায় চললেই যে আপনাকে একদম বলে যাবেন, আপনাকে স্বপ্নযোগে দেখা দিবেন না, বিষয়টা কিন্তু তা না, তা না। আপনি গুনাহ করেছেন, কোনো ব্যাপার না, এখন আপনি এখন আপনি কি করবেন? এখন আপনি মাপ চাইবেন আর গুনাহ করবেন না, তাহলেই হবে। আপনি গুনাহ করেছেন তাই বলে নবীজি রাগ করে থাকবেন আপনার প্রতি না, আল্লাহ তাআলা এমন না, নবীজিও এমন না।
আল্লাহ তাআলা এমন না, নবীজিও এমন না। যেমন আমি আপনাদেরকে কত উদাহরণ দিতে পারি, যেমন নবীজির একজন চাচা ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা, নবীজি তাকে অনেক বেশি ভালোবাসতেন, হ্যাঁ, নবীজির বাবার মতো। হামজা এবং আব্বাস তারা নবীজির বাবা ছিল না, কিন্তু বাবার মতো ছিলেন, দেখাশোনায়, কথাবার্তায়, চালনে বালনে, খাওয়া দাওয়ায়, থাকায়, সব জায়গায় বাবার ভূমিকা পালন করতেন হামজা আব্বাস। এরা নবীজির বলা চলে বাবাই ছিলেন, নবীজির তো বাবা ছিল না। তো নবীজি অনেক বেশি ভালোবাসতেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা কাফের খুন করেছে একদম বিভৎসভাবে, কান কেটে ফেলেছে, নাক কেটে ফেলেছে, চোখ উপড়ে ফেলেছে, এমনকি কলিজা বের করে চিবায়া চিবায়া খাইছে, এমন ভাবে খুন করেছে। এই এই কাফেরটার নাম ছিল ওয়াহশী। খুবই জগৎ বিখ্যাত গুনাহ করেছিল এই লোকটা, কিন্তু এই লোকটা নবীজির কাছে আইসা ক্ষমা চাইছিল, নবীজি তাকে ক্ষমা করেছেন, তাকে কালিমা পড়ায় মুসলমান বানায় জান্নাতবাসী করায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় পাপ করেছে, কিন্তু এই লোকটা জান্নাতে, এই লোকটা ক্ষমা পায়া গেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা পাপীকে না থাপ্পড় দিলেন, না ধমক দিলেন, না কাটলেন, না শাস্তি দিলেন, না কিচ্ছু বললেন, কিছুই না, তাকে মাফ করে দিলেন। তো আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমাকারী পাবেন। নবীজি আপনার গুনাহের কারণে আপনাকে ভুলে যাবেন না, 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 না। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বৈশিষ্ট্য হলো, বান্দা তুমি গুনাহ করো, আমি তোমাকে মাফ করব। তুমি গুনাহ করতে করতে মজা পাও, আমি তোমাকে ক্ষমা করতে করতে মজা পাই। তুমি কখনোই ভাববা না যে আমি তোমাকে ক্ষমা করতে ক্লান্ত হই বা বিরক্ত হই, না, না, না। আমি আল্লাহ তাআলার বৈশিষ্ট্যই হলো তোমাকে ক্ষমা করতে পারলে আমার ভালো লাগে। তো নবীজির বৈশিষ্ট্য হলো এমন যে আপনার গুনাহ একটা হোক, দশটা হোক, হাজার হোক, আপনার পক্ষে নবীজির দোয়া আসা যে আল্লাহ আমার এই উম্মতটা বুঝে নেয়, শয়তান বেশি ধোকা দিয়েছে, ও গুনাহের পরিবেশে ছিল, ওকে তুমি মাফ করে দাও। আপনার গুনাহ যদি বেশি হয় তার মানে এই না পরকালে নবীজি আপনাকে লাথি মেরে আর দূর করে দেবেন, যা এখান থেকে চলে যা, তুই এত গুনাহ করেছিস কেন, তোর জন্য আল্লাহর কাছে আমি কিছুই বলবো না। না, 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 বরং আমি দাপটের সাথে আপনাকে বলছি, হাদিসে এটা পাওয়া যায় যে একটা লোক নিশ্চিত জাহান্নামী, জান্নাত পাওয়ার কোনো যোগ্যতা তার নাই। এমন একটা পাপী লোককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এনেছেন এবং আল্লাহকে বলেছেন যে আল্লাহ তুমি এই লোকটাকে জান্নাতের ব্যবস্থা করে দাও। ছোট্ট একটা কাহিনী দিয়ে নবীজি তাকে আল্লাহ তাআলার কাছে বলে কয়ে ছাড়পত্র নিয়ে দিলেন জান্নাতের, তাকে জান্নাতে ঢুকায় দিলেন। অথচ জান্নাত পাওয়ার ন্যূনতম যোগ্যতা তার নাই। তো এরকম বহু ঘটনা হাসরের মাঠে ঘটবে। মানে নবীজি কে পাপী আর কে গুনাহগার উম্মত, মুসলমান হলেই হইল, নবীজি প্রত্যেকের জন্য কিন্তু দয়া করবেন, প্রত্যেকের জন্য মায়া করবেন। তাই আপনি এটা ভাববেন না যে আমি তো গুনাহ করেছি, আমি তো নবীজিকে দেখতে পাবো না, এটা তো আমার পক্ষে সম্ভব না। না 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 না, এটা ভাববেন না, এটা শয়তান আপনাকে ভাবায়। আপনি নবীর উম্মত না বলেন? নবীর জন্য আপনার অন্তর কাঁদে না বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আজকে কেউ গালি দেয় আপনার অন্তরটা কেঁপে ওঠে না? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আপনার কলিজা কি দরদ লাগে না? অবশ্যই লাগে। তার মানে কি আপনি নবীকে ভালোবাসেন। এখন বাস্তবতা শয়তান আমাদেরকে আটকায় রাখে। হ্যাঁ, আমি মনে করেন বাজারে যাব, এখন আমার ঘরের মধ্যে যদি কেউ শত্রু এসে দরজায় তালা লাগায় দেয়, আমি কি যাইতে পারবো বলেন? পারবো না। আমি মসজিদে যাব, আমাকে শয়তান তালা লাগায় দিছে আমার অন্তরে, আমি মসজিদে যাইতে পারতেছি না। আপনি মনে করেন নবীর দাড়ি রাখতে চান, শয়তান এখানে তালা লাগায় দিছে, আপনি সমাজের কারণে বা যে কোনো কারণে আপনি রাখতে পারতেছেন না, কিন্তু অন্তর তো কাঁদে, ঠিক না? তো আমরা কম বেশি সবাই নবীর প্রেমিক, নবীর পাগল, নবীর জন্য দরদ লাগে, ঠিক না? কিন্তু বাস্তবতা শয়তান আমাদেরকে তালা মাইরা দেয়, শয়তান আমাদেরকে ভালোটা করতে দেয় না। তাই ওইটা ভিন্ন প্রসঙ্গ। আপনি মনে রাখবেন সবসময়, আপনি যেমন নবীকে চান, নবীজি আপনার আপনাকে নবীজি আপনাকে তার চাইতে অনেক গুণ বেশি চান, নবীজি আপনাকে স্বপ্নযোগে দেখা দিতে চান। আপনি এখন থেকে আমল শুরু করুন। আমি যে কথাটা বলছিলাম, একজন লোক স্বপ্নযোগে দেখেছেন আমার শেখানো আমলটা করে, তিনি আমার মনে হয় তিনি আমাকে যখন তিনি ফোন করেছিলেন তার তিন মাস পরে আমাকে বলেছেন যে হুজুর আমি সাকসেস হয়ে গিয়েছি। তিন মাসের তিন মাসে তিন মাসটা আপনার কাছে বেশি মনে হতে পারে, এটা এটা কিচ্ছু না ভাই। নব্বইটা দিন নবীকে দেখার চ্যালেঞ্জ যদি নব্বইটা দিনের জন্য না নিতে পারেন তাহলে এটা তো আপনার জন্য একটা ব্যর্থতা। আপনি যদি এটা অনেক বড় মনে করেন যে নব্বই দিন আমল করতে হবে তারপর নবীকে দেখব, না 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 না, এটা এটা বড় মনে করলে আপনি বোকামি করবেন। একটা বাড়ি করার জন্য আপনি বছরের পর বছর মেহনত করেন, আর নবীকে দেখার জন্য আপনি তিনটা মাস মেহনত করতে পারবেন না। আরে ভাই, আপনি এটা কি মনে করেন? এটা তো আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনি নবীকে স্বপ্নযুগে দেখলেন, এর মানে কি জানেন? এর মানে তো বোঝেন নাই আপনি। যদি মানে বুঝতেন তাহলে এটা অনেক বড় মনে হইতো না আপনার। এর মানে হলো আপনি জান্নাত পায়া গেছেন। হাদিসে এসেছে যে ব্যক্তি নবীকে স্বপ্নযুগে দেখলো সে নবীকেই দেখলো, সে শয়তানকে দেখলো না। কারণ আপনার স্বপ্নযুগে শয়তান এসে নবীর সুরাত ধরে আপনাকে বলবে না, শয়তান কখনো এটা বলতে পারবে না যে আমি তোর নবী। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আপনি বিষয়টা বোঝেন না। মনে করেন আপনার স্বপ্নযোগে নবীজি আসলেন, স্বপ্নযোগে নবীজি সত্য সত্যি দেখা দিলেন যে আমার উম্মত, তুমি তো আমার প্রতি দুরুদ পড়েছিলা, আমি তোমাকে স্বপ্নযোগে দেখা দিলাম, তুমি কেমন আছো, তোমার অবস্থা কেমন, তোমার আমলটা কেমন চলছে, তুমি কেমন কি করতেছো, এভাবে আপনাকে দেখাশোনা কথাবার্তা বলবেন। হ্যাঁ, এখন আপনার ঘুমটা ভেঙে গেল, এখন আপনি ভাবতেছেন যে আমি কি নবীকে দেখলাম না শয়তান আমার কাছে আসলো নবীর সুরাত ধরে। কারণ শয়তান তো জিন, আর জিন যে কোনো মানুষের, শেখ হাসিনা, খালেদা জিয়া বা ডোনাল্ড ট্রাম্প বা যে কোনো ভালো মানুষ, আল্লাহওয়ালা, বড় বড় ধরেন বাইতুল মোকাররমের ইমাম, মক্কার ইমাম, ভালো মানুষের সুরাত ধরতে পারে শয়তান, আবার খারাপ মানুষের সুরাতও ধরতে পারে, কিন্তু নবীজির সুরাত ধরতে পারে না। তাই আপনি যখন নবীজিকে স্বপ্নযুগে দেখলেন তখন আপনি এটা বুঝতেই পারবেন যে না, ইনি নবী, ইনি নবী, আমার নবী, এটা শয়তান না। বুঝতে পেরেছেন? শয়তান এটা আকৃতি ধরতে পারে না। নবীজিকে স্বপ্ন দেখলেন মানে নবীকেই দেখলেন, আর নবীকে দেখা মানে হলো জান্নাত নিশ্চিত হয়ে যাওয়া। কোনো ব্যক্তি এমন হবে না যে নবীজিকে স্বপ্ন দেখলো আর সে জাহান্নামে গেল, এটা নিশ্চিতভাবে বলছি, এটা হবে না, এটা হবে না, হতে পারে না। যেই ব্যক্তি নবীকে স্বপ্ন যুগে দেখলো সে জান্নাত পেয়ে গেল। তাই আপনি নবীকে স্বপ্নযুগে দেখার টার্গেট তিন মাস নিতেই পারেন যে আমি এখন থেকে তিন মাস আমলটা করব। কোন আমলটা করবেন আমি বলে দিই, তার আগে তার আগে অনুরোধ করছি যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন সবাই একটা লাইক দেন, কমেন্টে আমিন লিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি, এই দুরূদটা পড়বেন, ঠিক আছে? এই দুরূদটা কিভাবে পড়বেন, কতবার পড়বেন, কখন পড়বেন, সেই নিয়মটা এখন আমি বলবো। ওই নিয়মটা ফলো করে তিন মাস আমলটা করবেন, নবীজিকে স্বপ্নযোগে দেখতে পাবেন এবং কবরে নবীজিকে দেখা মাত্র চিনতে পারবেন না। আপনি না চিনতে পারলেও নবীজি ঠিকই আপনাকে চিনে নেবেন। আপনার কবরের তিন প্রশ্নের জবাবে নবীজি সাহায্য করবেন ইনশাআল্লাহ। দুরূদটা পড়ার নিয়ম হলো, আপনি যখন ঘুমাতে যাবেন উজু ইস্তেঞ্জা করে উজু সহকারে বিছানায় যাবেন, লাইট বন্ধ করে অন্ধকারে মাথার সাথে বালিশ লাগায়া ঘুমের ভান ধরে আপনি দুরূদটা পড়তে থাকবেন। তিনশো তেরো বার পড়বেন। তিনশো তেরো বার পড়ার আগে যদি ঘুম এসে যায় সমস্যা নেই, মনে করেন দুরূদটা পড়তে পড়তে দশ বার পড়লেন, ঘুমায় এসে গেল, ঘুমায় যাইবেন। দুরূদটা পড়তে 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 একশো বার পড়লেন, ঘুমায় এসে গেল, ঘুমায় যাইবেন। দুরূদটা পড়তে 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 দুইশো বার হলো, এরপর ঘুম আসলো, ঘুমায় যাইবেন। তিনশো তেরো বার হওয়ার পরেও যদি ঘুম না আসে, আপনি তিনশো তেরো বার পরে দুরূদটা অফ করবেন, এরপরে আপনি স্বাভাবিকভাবে ঘুমাইবেন। তিনশো তেরো বারের আগে যদি দুরূদ পড়তে পড়তে ঘুম এসে যায়, আপনার আর ঘুম ভাঙ্গানোর দরকার নাই, আপনি ওই অবস্থায় ঘুমায় যাইবেন। আর তিনশো তেরো বার পড়ার পরেও যদি ঘুম না আসে, তাহলে পড়া বন্ধ করে এরপরে আপনি আস্তে আস্তে ঘুমাইবেন। আশা করি আমলটার নিয়মটা আপনি বুঝতে পেরেছেন। আর আপনি যখনই আমলটা করবেন তখন কিন্তু দুনিয়ার কোনো চিন্তা, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, রাজনৈতিক, দেশ বিদেশ, গ্রাম শহর, আত্মীয় স্বজন, ভাবনা ভুবনা, এগুলো কিছুই অন্তরে আসা যাবে না, আনা যাবে না। শুধু নবীজি থাকবে অন্তরে। নবীজির নবীজির চেহারা এরকম ছিল, হ্যাঁ, নবীজির চুল একটাও পাকে নাই, হ্যাঁ, নবীজির নাকটা এরকম ছিল, নবীজির চোখ দুইটা এমন ছিল, নবীজির গাল দুইটা এমন ছিল, নবীজির হাত দুইটা এমন ছিল, নবীজির এই রকম একটা বুক ছিল, নবীজির পিঠে নবীজির মোহরে নবুয়াত ছিল, হ্যাঁ, নবীজির ঘাম থেকে অনেক ঘ্রাণ আসতো, হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেঘ ছায়া দিত। মানে নবীজির সাড়ে তিন হাত বডি আপনার স্মরণে রাখতে হবে। নবীজি কেমন ছিলেন এই অন্তরটা, এই অন্তরে, এটা অন্তরে ভাবতে হবে। এটা ভাববেন আর পড়বেন, ভাববেন আর পড়বেন। বিশ্বাস করেন, আপনি আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, একদিন না একদিন নবীজিকে দেখার সৌভাগ্য পেয়েই যাবেন। আমি আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না, নবীজিকে স্বপ্নযোগে দেখা অনেক সহজ, অনেক সহজ। আর নবীজিকে স্বপ্নযোগে দেখতে পারাটা আপনাকে জান্নাতের নিশ্চয়তা দেয়, জাহান্নাম থেকে বাঁচার নিশ্চয়তা দেয় এবং আপনার সমস্ত গুনাহ মাফ হওয়ার নিশ্চয়তা দেয়। তাই কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় নবীজির সাহায্য পেতে এই আমলটা করবেন। মনে রাখবেন, যদি এই আমলটা করেন, নবীজি আপনার গুনাহ যতই আকাশ ছোঁয়া হোক না কেন, ইনশাআল্লাহ নবীজি আপনার জন্য সুপারিশ করবেন যে আল্লাহ, আমার এই উম্মতটার অনেক গুনাহ তুমি মাফ করে দাও, আমার এই উম্মতটাকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ বলবেন, ঠিক আছে আমার হাবিব, আপনি আপনার এই উম্মতটাকে জান্নাতে নিয়ে যান। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, যারাই এই ভিডিওটা কষ্ট করে দেখলেন, সবার কাছে আমি একটা মেসেজ দিতে চাই। আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না, মিথ্যা কথা বলছি না, কোনো প্রকার সংশয় সন্দেহ নিয়ে কথা বলছি না। এই আমলটা বহু ওলামায়ে কেরাম দ্বারা স্বীকৃত এবং আমি নিজে এই আমলটা প্র্যাকটিস করে, এই আমলটা আমার দর্শকদের সাথে অতীতে শেয়ার করে এর বাস্তবতার আলোকে আপনাদেরকে বলছি। এটা একটা বলতে পারেন পরীক্ষিত, একটা পরীক্ষিত আমল। এমন না যে এক জায়গায় পাইলাম আর আপনাকে বললাম, আপনি করলেন, উপকার পাইলেন আর না পাইলেন আপনার ব্যাপার। না না, এটা আমার সাত আট বছরের ইউটিউবে যে ভিডিও বানায় দোয়া দুরুদের, এবং যারা আমলটা করেছেন তাদের একটা অভিজ্ঞতা, তাদের একটা ফলাফল, সেই সব ফলাফল অভিজ্ঞতার আলোকে এবং ওলামায়ে কেরামের কথার আলোকে আপনাকে কথাগুলো কিন্তু বলেছি। তাই ভরসা নিয়ে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। যারা ভিডিওটা দেখলেন সবার কাছে অনুরোধ করব, কেউ লাইক না দিয়ে যাবেন না, কেউ কমেন্ট না করে যাবেন না, সবাই কমেন্টে আমিন লিখুন। দয়া করে অনুরোধ করছি, আপনারা একটা লাইক দেখলে, কমেন্টে আমিন দেখলে আমার মনটা ভরে যায়। যারা আমার মনটা ভরে দিলেন, আল্লাহ তাআলা আপনাদের মন ভরে দেন, আল্লাহ আপনাদের গুনাহ মাফ করে দেন, আপনাদেরকে নবীজিকে স্বপ্নযোগে দেখার তৌফিক দান করেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।